মন নেই। দেখি গুড্ডু সোনাকে জিজ্ঞেস করা হোক যে আজকে গুড্ডু সোনা আমার পড়ার মন নেই কেন। এই দেখো, কই গুড্ডু, তোমার খাতাটা কই? গুড্ডু, তোমার খাতাটা কই? কই তুমি যেটা লিখলে এখন খাতাটা কই বাবা? গুড্ডু সোনা আজ কথাও বলছে না, হ্যাঁ, আজ মন খারাপ হয়ে আছে ওর। কই খাতাটা কই? দেখাও খাতাটা, দেখাও খাতাটা, দেখাও, কই দাও। এই যে গুড্ডু সোনা, এই দেখো সবে 6 পর্যন্ত লিখে বসে আছে, ও আর পড়া করছে না আজকে। কি হয়েছে বাবা তোমার? এই যে তুমি সবাইকে জানিয়ে দাও তোমার কি হয়েছে আজকে। হ্যাঁ, এই জানাও জানাও তোমার প্রবলেমটা কি, এদিকে তাকাও ক্যামেরার দিকে, কি প্রবলেম বলো বাবা তুমি আজকে তোমার মন।
তুমি বকলে।
হ্যাঁ,
বকলে।
ও আমি বকেছি? আমি কখন বকলাম বাবা?
তখন।
হ্যাঁ,
তখন।
তখন এই তো পড়তে বসার সময়। হ্যাঁ, কি বলেছি আমি, কি বলেছি?
পড়তে।
ও, তাই তুমি তখন পড়তে বসার সময় হয়ে গেছে, এবার তুমি পড়তে বসছো না, সেই জন্যই তো আমি বলেছি বাবা। হ্যাঁ, পড়া না করলে তুমি বড় হবে কি করে? হ্যাঁ, তোমাকে বড় হয়ে ভালো চাকরি করতে হবে। এই সবসময় এই যে সাঁওতালদের মতো তীর ধনুক নিয়ে বসে আছো, হ্যাঁ, এই তীর ধনুক চালিয়ে কিছু হবে বাবা? হ্যাঁ, এই যে দেখো আজকে ওর জ্যাঠামশাই ওরা মেলাতে, কল্পতরু মেলাতে গিয়েছিল, আমাদের দুর্গাপুরে কল্পতরু মেলা বসে, কল্পতরু মেলাতে গিয়েছিল ঘুরতে। তো আমাদের গুড্ডু সোনার জন্য একটা তীর আর ধনুক নিয়ে এসছে না। আমরা 1 জানুয়ারি পিকনিকে গিয়েছিলাম, সেই পিকনিকে গুড্ডুর,
এইখানে সুপার পিঠে ইয়ে ছিল না, এখানে
হ্যাঁ
ওই পিলার থেকে খুলে দিয়েছে।
হ্যাঁ, এই যে এই তীরগুলো গুড্ডুর 1 জানুয়ারিতেই ভেঙে গেছিলো, তো তার জন্য ও পিকনিকেই প্রচুর কান্নাকাটি করেছে।
এইটা ছিঁড়তেই পারবো না, এইটাও ছিঁড়তে পারবো না কেন? এটা এখান থেকে খুলেছিলাম।
ও, এখান থেকে খুলেছিলে, ওই জন্য ছিঁড়তে পারবে না।
না,
তো এটা তো আর সেট হবে না, তো এটা তো হয়ে গেছে, এটা সেট হবে এর সঙ্গে? এটা প্লাস্টিক ছিল না?
এটা পেলাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা আর সেট হবে না। তো ওই 1 জানুয়ারিতে গিয়ে প্রচুর কান্নাকাটি করছিল, ওর তীরটা ওর দাদা, গুড্ডুর দাদা ভেঙে দিয়েছিল। ঠান্ডা লেগে গেছে বাবা, এই যে গুড্ডুর ঠান্ডা লেগে গেছে। ভালো করে টুপিটা ভালো করে পরে থাকো, হ্যাঁ টুপিটা ভালো করে পরে থাকো।
তো আমি আর বাবা,
তীরটা তো শুধু ঠুকাতে পারবো, ঠুকাতে মানে ঠুকাতে।
হ্যাঁ হ্যাঁ, তীরটা ঢোকাতে পারবে, কিন্তু এখন তো তোমার পড়ার সময়। হ্যাঁ, তাহলে এখন ওই তীর আর ধনুক এগুলো নিয়ে পড়ে না থেকে, হ্যাঁ এখন পড়াটা করো, দিয়ে তারপরে যখন তোমার পড়া হয়ে যাবে তখন তুমি তীর ধনুক নিয়ে বসে থাকবে। আর দেখো তোমার দিদি, দেখো দিদি, এই যে দিদি দেখো পড়ছে কত মন দিয়ে, দিদির মতো।
আর তখন তো রাত হচ্ছে, তখন দেখতে টিভি।
হ্যাঁ, রাতে টিভি দেখছে। হ্যাঁ, পড়ার টাইমটা পড়া করে নিয়ে দিয়ে।
রাত তারপর রাতে তো ঘুমিয়ে যাচ্ছে, তারপর আমি টিভিও দেখতে পাচ্ছি
ও, কে ঘুমিয়ে যাচ্ছে?
সবাই।
সবাই ঘুমিয়ে যাচ্ছে।
হুম
দেখো দিদি যেমন পড়া করছে না, তোমাকেও ওরকম করে কিন্তু পড়া করতে হবে। পড়ার টাইমটাতে কিন্তু এক ফোঁটা ফাঁকি মারলে চলবে না, বুঝলে বাবা?
হুম
হ্যাঁ, তাহলে তুমি এরপরে 6-এর পরে 7 লেখো, 7 লেখো। গুড্ডু সোনার আমাদের রাগটা ভাঙিয়ে দিয়েছি, আমি ওকে বকেছিলাম ওই জন্য, হ্যাঁ ও পড়া করছিল না। তার মানে বাচ্চাকে বকা যাবে না, ভালোবেসে যা করানোর করাতে হবে। গুড্ডু সোনা আমাদের আবার পড়া শুরু করেছে। এবার 7 লেখো।
তো বইটা দেখ।
কোন বইটা? হ্যাঁ, 6 7, 7টা লেখো। SEVEN 7। হ্যাঁ, আমাদের সোনাবাবু আবার পড়াতে মন দিয়ে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, SEVEN 7। হ্যাঁ, ঠিক আছে, এরকমভাবে তোমাকে পড়া করতে হবে, তোমাকে পড়া করে এগিয়ে যেতে হবে, বুঝতে পারলে বাবা? হ্যাঁ
এই
হ্যাঁ, তারপরে 8 8 8, আগে 8টা লেখো। EIGHT।
এইটা কত বড় লিখে দিয়েছি,
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না। EIGHT 8, 8টা লেখো।
এই লিখে দিল।
এতক্ষণ একদম মন খারাপ করে বসেছিল আমাদের গুড্ডু। হ্যাঁ, সে লিখছে রাগে রাগে, একদম রাগ করে করে লিখছে। আর বাবা তোমার কি হয়েছে, একদম কথা বলানি আমার সঙ্গে। দিয়ে যখন এই ব্লগটা করা শুরু করেছি, হ্যাঁ তখনই সব কিছু বলতে শুরু করেছে, বাবা তুমি আমাকে বকেছো, ওই জন্য আমি পড়া করছি না। এই যে এখন আমার গুড্ডু সোনার রাগ ভাঙিয়ে দিয়েছি, আবার পড়াতে কিন্তু মন দিয়ে দিয়েছে। আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
এই লিখে দিয়েছি। আবার
ইরেজারটা কই? ইরেজারটা
তো এখানে তো একটু
ইরেজারটা নাও। এই তো।
এই তো দুটো ইরেজার ছিল, এই তো বড় ইরেজার।
হ্যাঁ, তাহলে তোমার দুটো ইরেজার আছে। নাও, বাই। আমার আজকের ব্লগ এইটুকুই। আবার নেক্সট ভিডিও নিয়ে আবার পরে ফিরে আসবো।